যে বিল পাইছি এটা সেই আশ্রয় কেন্দ্র মাছের, দেখতে পাচ্ছেন। এখানে এই যে ফ্ল্যাগ দেওয়া হয়েছে এখানে এই পর্যন্ত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আশ্রয় কেন্দ্র। আর আমাদের এই আশ্রয় কেন্দ্র থেকে শুরু করে দেখা দেখতে পাচ্ছেন এই পুরাটা এখানে সাড়ে তেরো একর, সামনে গিয়ে আবার ডানে ঢুকে গেছে পুরা। এই জলা আমরা কচুরিগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর কচুরি এখানে। আমরা এখানে বিষ প্রয়োগ করা হচ্ছে, কচুরিগুলা পচে শেষ হয়ে যাবে। এত কচুরি কিভাবে আমরা এখান থেকে নিষ্কার করব সেটার প্রক্রিয়া হিসাবে বিষ দেয়া হচ্ছে। দেখা যাক কি হয়। তাতে মোটামুটি দেখতে পাচ্ছেন অনেকটুকু কচুরি কমে যাচ্ছে, পুরো এরিয়াটাই দেখতে পাচ্ছেন।